আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যুবক বয়সে যারা আল্লাহর ইবাদতে তার জীবনটা কাটিয়ে দেবে, আল্লাহর বন্দিগিতে তার জীবনটা কাটিয়ে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি রব তাকে আরশের নিচে ছায়া দান করব। আমাদের যাদের যৌবন বয়স চলে গেছে তাদের কথা তো ভিন্ন, যাদের এখনো আছে, আপনি যদি যৌবন বয়সে ইবাদত না করে থাকেন তাহলে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করেন, এছাড়া আর করার কিছু নেই। অপশন আছে? আর অপশন নেই। কিন্তু যদি আপনার ছেলে, আপনার নাতি যারা আছে, এদের তো যৌবন বয়স চলতেছে, তাই না? এদেরকে তো নসিহত করতে হবে। যুবক ভাইদেরকে যদি বলি ভাই নামাজে আসেন, বলে হুজুর আমার তো এখনো অনেক বয়স পড়ে আছে, আমি তো মুরব্বী হব, তারপরে আমার সামনে ছেলে পেলে হবে, নাতিপুতি হবে, এরপরে মসজিদে আমি আসা শুরু করব, এখন আমার বাপ দাদারা যাক। এরকম উত্তর আসে না? হুজুর আমার ব্যাংকে সমস্যা আছে, হুজুর আমার কাজ আছে। আজকে এই গাজীরঘাটের এলাকায় কি যুবক কম? যুবক কি একদম নেই? আছে না? কিন্তু আমি তো আমার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বেশিরভাগই যুবক ভাইদেরকে দেখি না। দুই এক সময় দুই একজন ভুল ক্রমে ঢুকে যায় নাকি আল্লাহ জানে, এরকমই মনে হয়। পাঁচ ওয়াক্ত কোনো মুসল্লি, কোনো যুবককে আমি আজ পর্যন্ত এই মসজিদে এক বছরের মধ্যে পাইলাম না। তাহলে এই যুবকরা কি করবে? আল্লাহর কাছে কি হিসাব দেবে? এই যৌবনকাল কে দিয়েছে আপনাকে? আল্লাহ রাব্বুল আলামিন দেয়নি? তাহলে এই যৌবনকাল কেন আপনি পাতিনি তার পিছনে ঘুরে ঘুরে আপনার যৌবনকালটা নষ্ট করতেছেন? কেন আপনি মেয়েদের পিছনে ছুটে আপনার যৌবনকাল নষ্ট করতেছেন? স্কুল যখন ছুটি দেয় সারা রাস্তায় দারোয়ান দাঁড়ানো থাকে, আপনারা জানেন? অর্থাৎ যুবক ভাইয়েরা দাঁড়ানো থাকে, মেয়েরা যখন স্কুল থেকে আসবে বাড়িতে তাদেরকে পাহারা দেয়। অসভ্য, তোমাকে কে দায়িত্ব দিয়েছে? ওই মেয়ের বাবা কি তোমাকে দায়িত্ব দিয়েছে তাকে পাহারা দেওয়ার জন্য? তোমার কাজ কাম ফেলে, তোমার জীবনের কেরিয়ার তুমি ফেলে দিয়ে তুমি মেয়ের পিছনে ছুটতেছো। তোমার মতো তো এত নির্লজ্জ, এত বেহায়া ছেলে পুরুষ আর তো জমিন হতে পারে না। কেন একটা পুরুষ তুমি সমাজের মধ্যে প্রতিষ্ঠা হবে, যৌবন যৌবন বয়সকে তুমি আল্লাহর পথে চালাবে, তুমি ইবাদত বন্দিগিতে কাটাবে, তুমি একটা ভালো অবস্থানে যখন যাবে, মেয়ের বাবারা তোমার সঙ্গে তার মেয়েকে বিবাহ দেওয়ার জন্য লাইন দেবে নাকি? নাকি আমার মেয়েদের পিছনে ছুটতে হবে এরকম? এই হলো আমাদের সমাজের যুবক ভাইদের অবস্থা। যুবতী বোনরা যারা আছে, যারা যাদের কানে মাইকের আওয়াজ যাচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আল্লাহর প্রত্যেকটা আইন মানতে হবে, পর্দা করতে হবে। বাবারা যারা আছেন একটু লক্ষ্য করেন, আপনার মেয়েরা ক্লাস এইট নাইন টেনে পড়ে, কিন্তু আপনার মেয়ে পর্দা করে না, আপনার মেয়ে ফ্যাশন দিয়ে রাস্তা দিকে হেঁটে যায়, এমনভাবে ফ্যাশন দেয় যে যুবতীকে দেখে যুবক তাকাতে বাধ্য হয়ে যায়, একবার নজর পড়লে দ্বিতীয়বার নজর দিতে বাধ্য হয়, এমন ফ্যাশন দিয়ে রাস্তাঘাটে হাঁটে, এমন সেন্ট, এমন পারফিউম সে ইউজ করে যার কারণে তার ঘেরানে হলেও তার দিকে তাকাতে হয়। আছে কি নেই? গাজীরঘাটের মানুষ আলহামদুলিল্লাহ ভালো, তারা তাদের মেয়ের দিকে খুব লক্ষ্য করে, নাকি? এরকম মানুষ মনে হয় নেই একজনও আছে। এজন্য সাবধান হয়ে যান, আপনার ছেলে মেয়েদেরকে আপনি হুঁশিয়ার করে দেন। এই বয়সটা আসলে এইভাবে হেলায় খেলায় কাটানোর সময় না, মোবাইলের পিছনে সময় দেওয়ার সময় না, ফ্রি ফায়ার, পাবজি আর ইন্টারনেট আর পাতিনেতার পিছনে ঘোরার সময় না। এই বয়সটা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে ইবাদতের সময়। আপনি এই বুড়ো বয়সে একশো সিজদা দেবেন আর যুবক একটা সিজদা দেবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা সিজদা তার কবুল করে দিবে। বুঝেন যৌবন বয়সটা কত গুরুত্বপূর্ণ। এজন্য যৌবন বয়সকে অবশ্যই কাজে লাগাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যুবক যুবতী যারা আছে তাদেরকে এই যৌবন বয়সকে পরিপূর্ণভাবে আল্লাহর ইখলাসের সহিত ইবাদত বন্দিগিতে কাটানোর তৌফিক দান করুন। আর যদি কাটাতে পারে তাহলে কিসের নিচে ছায়া পাবে? আরশের নিচে ছায়া পাবে।